নাকি টমাটো কুটপানছেন?
হ, যে সুগার তরকারি খাবেন মনে হয়েছে, তাইতে পোলাই আনসা দেখি এই পাকা পাকা তো এসকাই খেয়ে তুললে তারপর পয়সা যাবে, নষ্ট হয়ে। আমার কাছে তো বুড়া মানুষ তো যে অসুস্থ।
মাছটিও কাটা হয়ে গেছে গা দেখা যায়, কাটা দেখে পারলাম না, কিন্তু ধুয়ে মাছটি রাখছে এক জায়গায় রেখে দিছে, কাটা দেখে পারলাম না। এটা কি ধুব আছে? টমাটো।
হ্যাঁ, টমাটো দিয়ে দিলাম,
ও ভালো লাগছে।
ভালো লাগবে।
কত ফুল ফুটছিল, হাজার হাজার।
এই যে মাছ নিয়ে এসে পোলাই, মাছটি খুবই ভালো, তাজা তাজা। আসলে রান্না করে দেন মুড়ি পুরি তাহলে। কালকে ও তো এরকম বাতাসা চালিয়ে দেখছা
কি কয়? শুনে যা, খালি মা কয়
মা কইব কে বসা চালা গুয়ালে না তোমার কয় তুলসী গাছটা রুয়া দাও এনে শিবরার মা যায় না জানি এনে ফের ক কি করে তুমি কোন যাইবে শরীর বাড়ি যাইবে না যেটা চোখে বাস বাস পাচ্ছে।
মা
আহারে আজকে হেবারে হেই তাহলে বাঙ্গান নাকবো পুরা নেই খালি বাস হয়েছি
বুট্টু মিয়া হইসে কাটতাছে।
খালি বাস হয়েছি ডাক বাস হয়েছে জানো এই যে শিবরার পায়ের সমস্যা,
উদলা মিয়া হইসা কাটকে
আমার পিঠের সমস্যা।
তেল দেবা না সরলে।
হুম,
কি কও মা কও কি কয় আমি তো শুনাই। কি হয়েছে বাবা?
মাছ হয়ে গেছে গানে।
ও মাছটি নামিয়ে দিই।
আমার কিছু লাগে
হরি বল হরি বল। ওই যে হ্যার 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 করতাম তো তারম বইল সোমবার দেয় তুই কস না ওই বেতে তুমি
তখন যাবা কি করে ভাববো, জায়গা যাবা না, দরকার হবে
এই যে সোমবারটা দিয়ে দিলাম একবারে বাড়ি বাড়ি দেখে এই যে
দরকার দিব।
মেশিন আনলাম না,
দিয়ে দিলাম।
লবণ টবণ সব দিয়ে দিবেন, মশলা পাখি লবণ সব দিয়ে দিছে।
হ্যাঁ
চকে একবারে ধোয়া পরিষ্কার খালি বুনে দিছে। এ ফ্যান্সি।
বুড়ি দিয়ে হালা বুড়ি রানবো না। দেখছে মাছটি দিম কেন এই যে না মাছটি দিমু কেন এত মাছ বুড়ি দিমু তো।
হুম
হ্যাঁ ওখানে একখানে দেবো। ওখান তো গোবরতে কাপড় হাতে নিয়ে খুয়াইলাম দুটা ঘাস আনতালে
উঠি এখন উপর না না বৃষ্টি হলে একবার মেলে পড়বো না।
ওটা ডালি এটার মধ্যে আর কিছু দিবি না।
ওই যে পেস, এই যে
মাছ দুটো থুয়াই দি দুদিন মিশে খা।
রয়েছে।
কত অনেকটি মাছ
বড়ইটাও দিয়ে দিলাম।
দিয়ে দিলাম সব কিছু। মানে তরকারিটা ওই যে নামিয়ে দিই, এই যে দেখা যায় না,
আহ, ফুলটা ভেঙ্গা লাইছে রে।
দিয়ে দিলাম তেল একবার দিয়ে দিলাম, বাড়ি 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 দিলাম। তো তাড়াহুড়া দেখে যে একটা রুগী আছে, এই সিম টিম দিয়ে একটু সরসরি নাগাল রান্না পেটা পুটে দিয়ে কোটা কুটি দিয়ে দেখে গেলাম না, তো পেটা পুটে দিয়ে নাতে এটা পছন্দ করে সরসরি, একটু সরসরি দিই।
পেটা পুটা চচ্চড়া রান্না করে মাছের শাশুড়ি মা।
তোরা এটা দুয়ে হারা হারলাম না, তার আগে পরিষ্কার। এই যে শেষ হয়েছে ওই যে রান্না, এই যে নামিয়ে দিলাম। তারপর পরে লবণ দিলে বেশি হলো না কষ, তো রান্না আজকের মধ্যে শেষ হইল।
না, শেষ হলো না রান্নাটা, শেষ হলো। ফুলের মধ্যে ছোঁয়া দেয়া হারাম না, জইরে পড়ে। খিদে লাগছে না?
শর্ট করে বাজার সোয়া দুটা বাজে মানে।
হ্যাঁ, কাজের দিন তো আমরা খেয়ে নই। মা আবার যে আমার শ্বশুরে খাইবার গেছে, আমরাও খাইবার বহুম, খাইবার বহি খালি। মা আবার কোনছে বয় খালি।
জানা উঠলে এর মধ্যে পেপারে যাই বজান থেকে এখন যাই ওই হরা তুল নাকি কি যেন কইছ। সন্ধ্যা পাকা সড়ক গেছে একবারে কথা কথা দেয়া।
ও
ওই যে বড় দামের পশ্চিম রে মুক্তা হয়েছে।
খান যায়।
হুম হবে না তুল
বড় বড়
পশ্চিম না উত্তর দাম লাগে পাকা রাস্তা। যে তোর বরদান যাবে না, যে তোর বরদান যাবে এটা বেঙ্গা আবার আমার বুদ্ধি এখন যায়, তাই না?
ও যেতে হলে হুম বেরি কিনে সবাই পাক্কা দিয়ে বেরি দেখে লাঠি দিতে যাচ্ছে।
যার যে কাম।
কি করবো?